Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun. A little surprise.
পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। শুধুমাত্র পাকিস্তান নয়, দক্ষিণ এশিয়ার জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির প্রথমবারের মতো ঢাকায় আসছেন আগামী সপ্তাহে। সানসিল্ক বাংলাদেশের আমন্ত্রণে তিনি অংশ নেবেন একাধিক জমকালো আয়োজনে। পাকিস্তানে দীর্ঘদিন সানসিল্ক ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন তিনি। 2016 সালে সিনেমার মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন হানিয়া আমির। খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। মেরে হামসাফর দিলরুবা, আনা, কাভি মে কাভি তুম এর মতো হিট নাটক তার খ্যাতিকে পৌঁছে দিয়েছে জনপ্রিয়তার শীর্ষে। বহুমাত্রিক অভিনয় এবং গ্ল্যামারের উপস্থিতির জন্য ভক্তদের কাছে হয়ে ওঠেন জনপ্রিয় এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি মুখ। বাংলাদেশেও রয়েছে তার বিপুল ভক্ত। ঢাকায় তার আগমন ভক্তদের জন্য হবে বিশেষ এক মুহূর্ত। হানিয়া আমিরের বাংলাদেশি ভক্তদের জন্য অপেক্ষার অবসান হতে যাচ্ছে সামনের সপ্তাহে। যারা হানিয়া আমিরের ভক্ত আছেন তা আশা করি সবাই কমেন্ট করে সাড়া দিবেন।
I am coming to Dhaka with Sunsilk for lots of fun, a little surprise, and of course, shine, shine, shine. See you all there. Mwah.